ভাই ছোট কালে আমি বাইরে হইতাম না, গরমের লেগা বাইরে হইতাম।
হ্যাঁ।
আর ওই সময় আমি তো ডরাই না, আমি বাইরে যে কোনো আনু হয়ে থাকা পারি, তাই কবরস্থানের ওখানে আমি ডরাই না, ভয় পাই না।
হুম। হুম। হুম।
তো বাইরে হয়ে রয়েছি, চোরে করছি কি আমার একদিন দুই দিন তিন দিন দেখছে, চোরে করছি কি আমার খাইটা ফাইকা দেয়া লোড দিছে। হ্যাঁ, তার উদ্দেশ্য কি, তুই বাইরে হয়ে থাকস আমরা চুরি করা পাই না তোর লেগা। আমি তো মনে করো যে মনে মনে রাখছি আমি যে চোরের পর আজকে খাইটা ফেকছ, যদি তোর একদিন ধরা পারি কি করুম তুই বুঝস না।
খবর আছে।
হ্যাঁ, তুই এটা মন রাখা যাইস, খাইটা ফেকছ কারে। তা আমি টাটা রয়েছি, চোরে আমার খাইটা ফেকছে, চোরের আমি পাইতাছি না, যে এনে চোর পাই আউগা যাই লোর পাইরা, বুঝছা?
হুম। হুম। হুম।
দেখি কি একদিনকে রাইতে চিকাই শোনা যায়, হই হুল্লা সমানে শোনা যাচ্ছে।
হুম।
তা আমার আবার ঘরের জানালার মধ্যে ওই গিরিল নাই যা, খালি কপট আছে, ঠাস করে খোলাই আমি আমরা বাইরে কই জানালাটা লাগাইছি, আমি গেলাম।
হ্যাঁ। হ্যাঁ।
এটা কয়ে দৌড় দিছি, কুদি চিকার দিল, যা দেখি উঠে গেছি, ওদিক শোনা গেছে, যা দেখি সমানে হই হুল্লা করতেছে, পোলা মানে ওই পুরুষ পোলা বাইত নাই তো, পোলা মান আছে, ওখানে মিলা জিলা করছে কি মহিলা মশারিটা পেঁচায় চোর ধরছে।
হ্যাঁ। হুম। হুম। হুম।
তে আমি ঘরের মধ্যে আমাকে কোন হান্দা হুম ঘরে তো কই হিংদে আহেন হিংদে আহেন, তে হিংদাও ঢুকছি, দুই যা দেখলাম যে হ্যাঁ চোর হাসাইতে ধরছে।
হুম। হুম। হ্যাঁ। হুম।
তে চোর কেমবে ধরলেন?
হুম।
কয় ওই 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 আলমারির কোনায় যায় একটা ছুরি লাইম করে খাড়া রয়েছে। ঢুকাবার আমাকে এলা ছাইরা দেন না, সমস্যা নাই গিয়া।
হুম।
যা চোর ধরলাম, ধরার পরে পরে আমাকে কিরে আর কে আছে লগে? কয় সুমন আছে। ওই সুমন ডাক দালে আয়, সুমনটা পাইনি গেলে এসে করছে ডাক দাম গাই যে সুমন আইছে দেখ, এই সুমন কয় হ হ কইছে বাদে ওই দুইটা দিছে বাদে কয় কি না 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 আর কম দাঁড়ি, আর কম দাঁড়ি।
হ্যাঁ। হ্যাঁ।
মারপিট হইলো, পরে চুই না আর কই চুই না এইভাবে তো মাইর হইব না এর মধ্যে। তার আমি একটা অর্ডার দিলাম, হ্যাঁ তুই মাথা বাদ দা খালি বাইরা। কয়, কি দা বাইরা? আমি কই দিলাম পালার ডান্ডি আছে আগলা দিনকার এইলা মোটা এথানি বড় দশ কেজি পালার ডান্ডি, ওই ডান্ডিটা বাড়ি আরম্ভ করলো, বাড়িতে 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 বাস অজ্ঞান হয়ে গেল গা।
হ্যাঁ। হুম।
পরে আমি কই রাখ, মরা মাইসেরা মাইরা লাভ নাই গা, জ্ঞান ফিরা লই নাকের বসে বিদা ধরলাম, একটু পরে দম ছাড়ছে, ছাড়ছে বাদে পরে আমি কি দোস্ত কেমন আছ?
হ্যাঁ। হ্যাঁ। হুম। হ্যাঁ।
কয় ভালাই।
হুম।
আমি কইতে কিছু মনে টানে খাইবার কিছু লাগবো নি? কয় একটা বিড়ি দাও। আমি কই দাও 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 একটা বিড়ি দাও।
বিড়ি খাই।
আর খরচা দিয়ে কই একটা বিড়ি দাও, তো বিড়ি দিল, খাইলো, খাওয়া লয়া পরে আমাকে নাও জিরা লইছে দোস্ত? কয় হ্যাঁ। আমি কই নাও আবার আরম্ভ করো। হ্যাঁ মায়ের এই বাইরেতে বাইরে ও বাবারে ও বাবারে বাইরে বাইরে মনে করো একবারে হয়ে গেছে, হয়ে- হয়ে পড়ছে। তারপরে আমি কয় হয়ে পড়ছে, আমি শরীরে বাইরে না, ওখান পায়ের তাওলার মধ্যে বাইরেও, পায়ের তাওলার মধ্যে বাইরে এলো, বাইরে বাইরে পরে মনে করো আবার অজ্ঞান, আবার জ্ঞান ফিরে এলাম, ফিরে পরে আপনি রাখা আবার অন্য সিস্টেমে মারি আমাকে কেচি আছে কের ভাই?
হুম।
হ্যাঁ আছে। আমি যখন চুরি করছে প্রকাশ তো মানুষের দেখাইতে হইব চোর।
হ্যাঁ।
তুই মনে কর যে আমার খাইটা ফাইকা দিছিলি, তুই না দিছ তোর জাতি তো দিছে, তাই না?
হুম।
আমার তো মনে দুঃখ রয়েছে, খাইটা ফাইকা দিছ। এই খাইটা ফাইকার পরও আর কতটি কাহিনী গেছে, আমার বাড়ির কুত্তা মাইরা আলাইছ, ওই ওই না মারছে, আর একজনে মারছে, চোরে মারছে, তো চুরি করবার লেগে মারছে, তাই না?
হ্যাঁ। মারছে, হ্যাঁ হ্যাঁ, চুরি মারছে। হুম।
আমার এখানে মনে খুব মানে হিট বাইন্দা রয়েছে, তোর এই কাম গিনি করতেছ চোরে, চোরেরাই তো করে, হ্যাঁ টিবল লয়া যায় চোরে, সব চোরেই তো করে, চোর আলা ওই হোক আর যেই হোক চোর, তাই না?
হ্যাঁ। হ্যাঁ। হুম। হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তুই তোর আজকে আমি তারা পরে মাইকটা দিলাম করা করে দিয়া, পরে চুল কিনি সুন্দর করে কাটলাম, মাঝখানে দুয়া ছেলে লই আবার আবার এক সাইডে কাটি, মানে এক গোপ কেল কিছুদিন পেজ বোনা না, কেল কেল দিয়ে দেয়া এলে এখন কাটলাম, কাইটা আমাকে দিনে মানুষ এটি দেখবো এলে কাটলাম, কাইটা কইটা পরে আমাকে দিন রাত ভরে তো খেলাইলাম, আধ ঘন্টা দিয়ে দিব এলা, হ্যাঁ নামাজ পড়বা দোস্ত?
হুম। হুম। হ্যাঁ।
না আমাকে না নামাজ পড়বা কেমন, নামাজ পড়বা না তো, নামাজ জান পড়বাই না, তাহলে এক কাম করো আবার ঘুমা হয় আমরা তো যাম গা, তাহলে তুমি এবার যেতা থেকে তোমার কিলা
হুম। হ্যাঁ।
তুই আবার আরম্ভ কর। বাইরে বাড়িতে পালার ডান্ডি মনে করো ফাইটা, বুঝছো? আমার এই যে হাতের মধ্যে কোন না এটা লাগছিল, বিশ্বাস করবা না, এত ব্যথা করলো, আর ওর মায়ের কিনে আর উপরটা কিভাবে গেল, বাস মাইরা মুইরা সকালবেলা চেয়ারম্যানের হাতে উঠা দিছে যে আমরা চোর ধরছি, এই যে গাছ লাগা বাইন্দা থুইছি এই রোডের মধ্যে, এই চোর মানুষের লোর বাইরে আয় হই না, চোর ধরছে যাই মারি গা, হ্যাঁ খবরদার আমরা চোর মারি না, হ্যাঁ এই বাইন্দা থুইছি আমরা চোর মারুম কেলি গা, চোর চুরি করছে ওই মনে করো যে জামাই মতন থাক, ওই যাই যেখানকার চোর আইবেন আত্মীয় স্বজন দেবেন আপনি।
হ্যাঁ। হ্যাঁ। হুম। হ্যাঁ। হুম হুম। হ্যাঁ।
বেলা এই বেলা হয়েছে বাদে তার বাদে আর তাল ওই খাবার পায়া কেমনে জানি ফোন দিছে না কি জানি আইছে চোর নিবার আইছে।
হুম। হ্যাঁ।
আমাকে গেল আমরা ফাঁকে দিতে, আমরা তো চেয়ারম্যান হাতে তুলেই দিছি, আমরা দিয়ে দিছি থানায় বুঝাই দিয়ে দিছি আলাদা।
হুম।
আমার মাইটে মাথানি যদি চোর ধরা পারি, রিক্সা চোর হোক এটা চোর হোক ওইটা চোর হোক, যদি আমি খেলার একটা ইঙ্গিত পাই যে ওই এটা, তো কয়টা মারলাম রাস্তা আমাদের কাছে গাড়ি লিয়া যায়, ওখানে কয় ফাঁকা জায়গার মধ্যে যায়, কয় কি ওরা তিনজন, আমার কয় গাড়িটা ভাই থামান, যেন থামান কইছে না তখনই মনে করো লাঠি বাড়ি করে একটারে বাড়িতে ভালা দিছি, কি ভাই কি থামামো হ্যাঁ তোকে চিনি না শুনি না জানি না, তোকে তুই ফাঁকার মধ্যে হ্যাঁ না থামাই করে করলি, আর দুইটা তো উঠালো ওর ওরা বুঝে গেছে হ্যাঁ হ্যাঁ ধরা খাই গেছি আমরা, বুঝছ?
হুম। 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 কয় কি? হ্যাঁ। হুম। হ্যাঁ। তাইলে?
এই যে চোর গেল, তাইলে ওরা চোর চিনে না কেলি গা রিস্কালারা ওর কাছ থেকে রিস্কা লইয়া যায় আবার কেমনে, হ্যাঁ ওরা কিছু কোয়া পারে না।
হ্যাঁ। তাইলে?
এই বেটা রিস্কা মধ্যে তোর রিস্কা মধ্যে চোরছে, তোর যদি আইডিয়া লাগে তুই কাটিং মাটিং বুঝস না, আজরাল কাটিং যাচ্ছি ওগুলি মনে কর চোরের বাচ্চা,
হ্যাঁ। হ্যাঁ। আসল কাটে।
হ্যাঁ আজরাল কাটিং যাচ্ছে ওখানে চোরের বাচ্চা, ওখানে মনে করবি চোরের বাচ্চা, ওখানে কোনো গাড়ি তুলবি না, উঠাবি না, উঠাস কেউ গনি দেখ তো চুল কাটা কেমন পেন পিনছে, মনে করবি যে পিছনে তার চা দেখ ওই যে বইছে আলাম কই দেখা যেতেছে, চায়না পেন পিন বয়ে রয়েছে, ওই কি মনে করছে বাংলা, ওই চোরের বাচ্চা চায়না চোর, হ্যাঁ ওই চায়না চোর।
হুম। না।
চায়না পেন পিন্দা বয়া থাকে, তুই গোয়া বাইরে রয়েছে, ওইটি মনে করবি যে চায়না চোর। আর এই আজরাইল কাটিং দেয়, আজরাইল কাটিং দেয় মনে কর যে আহে, এইগুলো মনে করবি যে চোর।
হুম হুম হুম
তাহলে এগুলো কোনো গাড়ি মধ্যে তুলবি না, আর যদি ও তুলস সাবধানে থাকবি, পিছে দুই চোখ লাগা লবি, কোন হান্দা কোন হামে কি করে।
হ্যাঁ হ্যাঁ হুম
ওই কিছুদিন আগে দেখলাম এক স্যার নিচে বাইল দেয়া, ওরা হলে তিনজন, দুজন পিছে বইছে, একজনের লগে বইছে, বইয়া রাইতে রাত নয়টা নয়টার দিকে যা বার্তা ব্রিজের ওখানে যা কয় কি থামা ওখানে ফাঁকা জায়গায়।
হুম হ্যাঁ হুম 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 হুম
তুই আবার আবার যে সময় ওখানে থামে এবার কাছে তুই নাই মাইনা ফালনা নাই মাইনা পোতা পয়সা লাগতে আরম্ভ করবি।
হুম হ্যাঁ
হ্যাঁ, তাই তুই ওই কয় কে কে গেলে গাড়ি থামামু, ও নগ লগে তর্ক করছে। হ্যাঁ, পরে কয় হ্যাঁ কাঁচা ফালা দিল তো ওইতো একটা, তা না কইরা ওই করছে কি বুদ্ধি নাই, কয় কি ওই লগে তর্ক তর্কি করছে।
গাড়ি কাছে ফেলাই দিল তো একটা হইতো, গাড়ি কাছে ফেলাই থা একটা হইতো।
পরে একজনের পিছেটা একজনের কাকে দিয়ে পার দিয়ে একটা, পরে দু তিনটা পার দিছে, দিছে বাদে রক্ত মক্ত লিয়ে আগে পিছে পিছে পরে ওরা গাড়ি লিয়ে যায়, গেল গাড়ি লিয়া।
হুম হুম দিলে হ্যাঁ
তুই এটা করছিস কি লিগা? যে সময় কইছে ওখানে থামা ফাঁকা জায়গার মধ্যে, তোর তো সময় উচিত ছিল যে গাড়িটা আমি মোছার দাঁড়িয়ে কাঁথার মধ্যে ফালা দিই, ওকে শুদ্ধা
হুম হ্যাঁ হুম গাড়ি গাড়িটাও বাঁচলো, ওরা ওরা মরলো।
বললো ওকে শুদ্ধা ফালা দিই, যা হইব না একটা করমনি, তাই না?
হ্যাঁ গাড়ি কাঁচা ফেলা দিলে উঠায় পারতুই সকালবেলা।
হ্যাঁ, তা না কইরা কাঁচায় না ফালাইছিলি না ফালাইছিলি, যে সময় কইছে থামাও, তুই না সময় চাবিটা লিয়া ফালনা নাইমা রোডের মধ্যে নাইমা যা, তুই পোতা পয়সা লাগতে আরম্ভ করবি, তাও না, বুঝছ? পারপুর খায়া পরে আবার পিছে পিছে লোক পারছে। আমি হালা তোর তো রং পুরাই যে এই রং পুরাই যায় তা পারবি না তো।
হ্যাঁ
আর আমাকে বলে আমাকে বাসা হই না, কয় কি চাচার বাড়ি বুঝি হেনে, আমি কি মনে হয়, কি মনে হয় আমার বাড়ি কই? ওই মনে করো মুক্তারপুর যা, ওখানে যা, যদি জিজ্ঞাসা করে চাচার বাড়ি কে হেনে, আমি কি মনে হয়?
বক্তারপুর পর্যন্ত যান আপনি এত দূর?
তাহলে মুক্তারপুর ওদিকে বাগমারা, যে ইয়ে যাই, এই যে হেমাদপুর, দূরে দূরে যাই, ওখানে যায় তো কই বেটা আমার বাড়ি হেনে, আমার বাড়ি হেনে, আমি এই জায়গার পোলাতে, আমার বাড়ি হেনে, আমি এই দেশের মাটির, আমি আমার বাড়ি হেন না জেন যাবো হেনে আমার বাড়ি।
কয় কি অনেক দূর যান গা তাহলে। তাইলে হ্যাঁ তাই তো।
হ্যাঁ, আত্মীয় স্বজন একজন না একজন আছেই, ফোন দিল পামু, নাম কইল পামু, তাহলে আবার আমার ওখানে বিপদ হইব কি লিগা?
হুম হ্যাঁ তাই তো।
তাহলে তো এইটি স্মরণ থাকে না, খালি স্মরণ আছে কোন টাকা মুখী, কয় টাকা পামু, কয় টাকা দিব, টাকা যদি পাবে একশো টাকা দেড়শো দেয় কাইটিয়ে দেবে, একশো টাকা দেড়শো কেলিয়ে দিবার চাইলো, দেড়শো কেলিয়ে দিবার চাইলো, ওইটা তো বুঝবো না।
হুম হ্যাঁ গাড়িতে গেল। হুম হুম তাই তো।
এই যে লিগা ওরা ধরা খায় আর লোভ করে, এই যে এই লোভ ওই লোভ এলাম লোভ করে, লোভ করে এই ধরা খায়, এখন লোভ করন্তি নাই এখন হবে।
হুম হুম হুম
কত আমার হাত লো চাচা সেভেন আপ খান, আমি না সেভেন আপ খাই না আমি।
হুম
পরে বারে বারে হাত দেয়, আমি কই তুমি কি আমার গাড়ি নিবার ব্যবস্থা করতেছ? সেভেন আপ খাওয়াইতে হইব না, চাই বা চাবি দিয়ে দেবো। এই দেখছো আমার হাতে কি, এখানে মনে করো আমার এই যে সিম্বর আছে, যা বাড়িতে আমার চা চা দেখতেছে, তুমি ওই যে কইবার চা কই না যে কথাবার্তা ভাই গালাগালি করেন না, গালি গালাজ করেন না, আমার বাচ্চা সব দেখতেছে শুনতেছে।
বস। হ্যাঁ।
হ্যাঁ, আবার আমার রিক্সার মধ্যে হাত দিব, কয় না চাচা।